আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নিমকি রেসিপি। এইটা অবশ্যই মিনি নিমকি বানাবো আজকে। এর জন্য আমি এইখানে দিয়ে দিয়েছি ময়দা। এটা চাইলে আপনারা আটা দিয়েও বানাতে পারেন, বাট আমি সাজেস্ট করব ময়দাটা ইউজ করতে, ময়দা দিয়ে ভালো হবে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এটা কিন্তু আপনারা বিকালের নাস্তায় খুব ইজিলি পরিবেশন করতে পারেন এবং হুট করে মেহমান আসলেও কিন্তু তাদেরকে এটা তৈরি করে খাওয়াতে পারেন অল্প উপকরণ দিয়ে। এরপরে দিয়ে দিব নিমকির মেইন ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে কি কালো জিরে। এরপরে এখানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। এরপর আমি এই শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিক্স করে নিব, ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আমি এখানে কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। অবশ্যই কুসুম গরম পানিটা দিবেন, এতে করে ডোটা ভালো হবে। এবং আমি খুব অল্প অল্প করে পানি নিয়ে ডোটা বানাবো, একেবারে পানি দিয়ে এটা বেশি নরম করা যাবে না। এই তো দেখতে পাচ্ছেন আমার কাইমটা কতটুকু শক্ত হয়েছে বা কতটুকু নরম হয়েছে। এখন আমি একটা রুটির মতো করে বেলে নিব। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বানিয়ে নিচ্ছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা এটা করব, ঠিক সেই পরিমাণে পাতলা করতে হবে। এই তো আমি ঠিক এই পরিমাণ পাতলা করেছি। এখন আবারও আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি উপরে কিছুটা। এখন আমি একটা নাইফের সাহায্যে আমি নিমকিগুলো বানিয়ে নিব। ফার্স্টে আমি এটার সাইড থেকে এই তো কিছুটা কেটে সরিয়ে নিলাম যাতে নিমকির সাইজগুলো সুন্দর হয়। ঠিক এইভাবে করে আমি নিমকিগুলো বানিয়ে নিব। কিছুটা আড়াআড়ি করে নিমকির সাইজটা দিয়ে নিব। এইভাবে করে আমি আমার নিমকিগুলো বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার নিমকিগুলো হয়ে গিয়েছে। এখন আমি নিমকিগুলো ভাজবো। এর জন্য একটা গরম কড়াইয়ে তেল দিয়ে নিয়ে নিলাম এবং ডুবো তেলে এই নিমকিগুলো ভাজতে হবে। এই তো নিমকিগুলো আমি ভেজে নিচ্ছি। ঠিক এরকম বাদামি কালার হয়ে গেলে আমি নিমকিগুলো তুলে নিব।
আমার নিমকি বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এবং দেখতেও কতটা মুচমুচে হয়েছে। আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।